আসসালামু আলাইকুম। ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খুবই গুরুত্বপূর্ণ একটা মাস, যারা ইটালিতে আসতে যাচ্ছেন তাদের জন্য বলবো, কারণ এই মাসে মোটামুটি জানুয়ারিতে শুধু একটা ক্লিক ডে ছিল বারো তারিখ, ফেব্রুয়ারিতে আপনার হচ্ছে নয় তারিখ এবং হচ্ছে ষোলো তারিখ এবং আঠারো তারিখ, ষোলো তারিখ নয় তারিখ হয়ে গেছে। এখন হচ্ছে লাস্ট ক্লিক ডে এই বছর দুই হাজার ছাব্বিশে যারা আসবেন তাদের জন্য এটা হচ্ছে স্পেশাল একটা ক্লিক ডে। সেটা হচ্ছে আপনার যারা ডোমেস্টিকে আসতে চান, ডোমেস্টিকও এক ধরনের হচ্ছে নন সিজনাল এবং হচ্ছে এটা হচ্ছে আপনার সিজনালের কোনো পার্ট না। বিশেষ করে হচ্ছে ইউরোপে আপনার ইটালি বা অন্যান্য দেশে বয়স্ক লোকের সংখ্যা অনেক বেশি। আমাদের দেশে দেখা যায় রাস্তায় হাঁটলে সত্তর আশি বছরের মানুষ দেখতে পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার। ইউরোপে আপনি রাস্তায় হাঁটা বা বিশেষ করে হচ্ছে ইটালি বলেন, জার্মানি, বেলজিয়াম, সুইজারল্যান্ড, বিভিন্ন দেশে রাস্তায় আপনি হচ্ছে আশির উপরের মানুষ অনেক বেশি। ইভেন তাদের এই আশির উপরে হওয়ার কারণে ইন্স্যুরেন্স এবং অন্যান্য খরচগুলো অনেক বেড়ে যায়। এই প্রেশারটা আবার হচ্ছে যারা আছে ছোট মানে ইয়ং জেনারেশনের উপরে দেখা যায় ট্যাক্স অন্যান্য গুলা বাড়ে। তো যাই হোক, এটা টপিকস না, টপিকসটা হচ্ছে কালকে হচ্ছে লাস্ট ক্লিক ডে, আজকে আহ সতেরো তারিখ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো আঠারো তারিখে আপনার লাস্ট একটা ক্লিক ডে আছে, সেটা হচ্ছে আপনার নন সিজনাল এবং ডোমেস্টিকে এ মাইনাস বিশ, যেটা হচ্ছে ক্যাটাগরি। এখানে আপনার যারা বয়স্ক মানুষ, যারা হচ্ছে ইটালিয়ান এখানে, তো তাদের দেখা যায় দেখা যায় যে ছেলে মেয়েরা বড় হওয়ার পরে একসাথে থাকে না, বিশেষ করে আঠারোর পরে দেখা যায় যার যার লাইফ কাজ করতেছে, নিজের মতো থাকে, এটাই সিস্টেম এখানে থাকে। তো বাবা মারা আস্তে আস্তে দেখা যায় যখন বয়স হয়ে যায় তখন তাদের জন্য একটু চলাফেরা করা বা একটু কষ্ট হয়। ইভেন এমনও হয় যে হসপিটাল গুলার ক্ষেত্রে আপনার বয়স্ক মানুষদেরকে যে হসপিটালে রাখতে হয় সেখানে কিন্তু শুধু নার্স এনাফ পরিমাণের নাই। তো নার্স ছাড়াও দেখা যায় তাদেরকে একটু খাবার দেওয়া, একটু পানিটার কাছে নিয়ে আসা, মানে তাদের বেডের কাছে নিয়ে আসা। তো এই কারণেও দেখা যায় এই যে কেয়ার গিভিং বা এই যে এটা যে কাজ, এই ভিসাগুলা খোলা রাখছে, এই ডোমেস্টিকের ভিসাগুলা মানে আপনার এই কোটাতে অন্তর্ভুক্ত করছে। আর একটা হয় যে আপনার দেখা যায় এমন হইতে পারে যে বয়স্ক মানুষ তাই একা বাসায় থাকে এবং বাসা মানে দেখাশোনা করা, তার একটু বাজার করে দেওয়া, তার ওষুধগুলা কিনে নিয়ে আসা, মানে তার ওভারঅল তাকে একটু আপনার দেখতে হবে। এখানে এখানে ফিজিক্যাল বা কায়িক কোনো পরিশ্রম নাই। যেমন হচ্ছে মানে আপনার এগ্রিকালচার বা অন্যান্য প্রফেশনে যারা আসতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু এগ্রিকালচারের আপনার ফিল্ডে যাদের কাজ তাদের দেখা যায় ভালোই সামারে প্রচুর গরম টরমের মধ্যে কাজ করতে হয়। এবং হচ্ছে যারা হচ্ছে প্যাকেজিং করেন সেটা আলাদা, কিন্তু হচ্ছে ডোমেস্টিকের ক্ষেত্রে আপনাদের জন্য সহজ। তো যদি আপনাদের ফাইল তেইশ অক্টোবর থেকে সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশে জমা হয়ে থাকে, প্রিফাইলিং করে থাকেন, সেই ক্ষেত্রে আপনারা এই ডোমেস্টিকের জন্য কালকে আপনারা ক্লিক করতে পারেন এবং ক্লিকটা শুরু হবে নয়টার সময়। তো নয়টার আগে কিন্তু ক্লিক হবে না, তার আগে সার্ভার ওপেন হয় জাস্ট হচ্ছে প্রসেসিং এর জন্য। তো এখানে যে সিস্টেম ওয়াইজ আপনাদের ক্লিক করতে হবে, এই ক্লিকটা আপনার <clears throat> systematically বলা আছে, যে স্পিড আইডি আছে সেই স্পিড আইডির মাধ্যমে আপনাকে করতে হবে এবং হচ্ছে এই স্পিড আইডির মাধ্যমে এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক অনুযায়ী ক্লিক করলে স্টেপ বাই স্টেপ আপনাকে ফাইলগুলো সাবমিট হবে। যখন সাবমিট হবে, সাবমিট হওয়ার পরে আপনার একটা রিসিভতা অথবা রিসিপ্ট অটোমেটিক্যালি হচ্ছে একটা মানে জমা হবে, সেটা হচ্ছে ডাউনলোড করে আপনার মালিক আপনাকে দিবে এবং আপনার মালিকের কাছ থেকে নিয়ে চেয়ে নেবেন। তো আপনাদের এমন না, আপনার যদি পরিচিত বাংলাদেশি কেউ থাকে, তো তার সাথে যদি ইটালিয়ান বা অন্যান্য কেউ আছে, সেই ক্ষেত্রে যদি সে যদি মানে আপনার বছরে যেটা মানে লাস্ট যেটা আপডেট ছিল প্রায় উনত্রিশ হাজার ইউরোর যদি আপনাকে দেওয়ার মতো সামর্থ্য থাকে, মান্থলি প্রায় সাত থেকে আটশো ইউরোর মতো তাকে আপনাকে স্যালারি দিবে বা আদার ফ্যাসিলিটি, যদি এই ধরনের অ্যাবিলিটি কেউ থাকে তো সে শুধু হচ্ছে ডোমেস্টিকের জন্য ফাইল জমা দিতে পারবেন। ইভেন এমনও হতে পারে যে বাংলাদেশে অনেকে আছে যে ব্যবসা বাণিজ্য করে, তাদের বাচ্চা কাচ্চা আছে, তো সেই ক্ষেত্রেও যদি সে যদি তার ক্যাপাবল হয়, সে ও যদি চায় কাউকে ডোমেস্টিক ভিসার জন্য সে ফাইল জমা দিবে বা আনতে চায়, সেও কিন্তু আনতে পারবে। যদি তাকে শো করতে হবে তার ইয়ারলি ইনকাম, মানে তার নর্মাল যে খরচটা আছে তারপরও তার এক্সিস্টিং যে টাকাটা আছে সেই টাকা দিয়ে তার একটা লোককে সে আনতে চায়, সেই লোক কিনা তার ছেলে মেয়েকে দেখাশোনা করবে, সেই ক্ষেত্রে হচ্ছে একটু ডিফারেন্ট হবে। সেই ক্ষেত্রে হচ্ছে বাচ্চাদের হয়তো আপনাকে স্কুলে নিয়ে মানে দিয়ে আসতে হবে অথবা তাদের সাথে ওই গাড়িতে আপনার যেতে হবে, মানে ওভারঅল যে কাজগুলো কেয়ার গিভিং ওভারঅল কাজগুলো করতে হবে। তো কালকে যাদের ফাইল জমা আছে ডোমেস্টিকে, তো বলবো আপনাদের জন্য আপনারা মালিকের সাথে একটা সুসম্পর্ক রাখেন এবং প্রপারলি দেখেন যে আপনার ক্লিকটা করতে বলেন এবং সবকিছু যদি ঠিক থাকে ইনশাল্লাহ আপনার ক্লিক ক্লিক প্রপারলি হলে আপনার নুলাস্তা উঠবে। আর এটা কিন্তু খুবই একটা ভালো, এটা কিন্তু শর্ট টার্ম কোনো ভিসা না, ডোমেস্টিকে যারা আসবেন এটা লং টার্ম একটা ভিসা, এটা স্পন্সর। তো আপনারা দেখা যাবে যে মানে ইনিশিয়াল যে ভিসাটা দিবে সবকিছু ঠিক থাকে, মালিক আবার চাইলে তাকে এক্সটেন্ড করতে পারবে এবং একটা লম্বা সময় আপনি থাকলে ইটালিতে আপনার মানে ফার্দার কাগজপত্র হয়ে যাবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল কালকের জন্য। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।